কেন জগন্নাথের মানুষকে কেন অপমান করা হবে? কেন? আমরা আমাদের অধিকার চাই, আমরা এখানে অন্য কিছু চাইতে আসি নাই, আমরা অধিকার চাইতে আসছি, আমরা অনুদান চাইতে আসি নাই। বলবো না, কথা যদি বলে এখানে সম্মুখে এসে কথা বলবে, আমরা কেউ আর কোথাও যাব না।
আচ্ছা, এই পাশ থেকে ঢুকতেছে কারা? সচিবালয় আর একটা গাড়ি ঢুকবে না, একটা গাড়ি বের হবে না সচিবালয় থেকে।
আমাদের জগন্নাথের প্রত্যেককে আজকে অপমান করা হয়েছে, এতগুলো স্টুডেন্টকে আজকে অপমান করা হয়েছে, আমাদের প্রতিনিধি গেছে সেখান থেকে বের করে দেওয়া হয়েছে।
প্রিয় শিক্ষার্থীরা, আমরা বলেছি শিক্ষা উপদেষ্টাকে এখন থেকে 30 মিনিটের ভিতরে এখানে উপস্থিত হতে হবে।
আমরা কারোর সাথে পার্সোনালি কথা বলবো না, এখানে আসবে, তাদের যে কথাটা যে কাজটা করছে তার জন্য তারা ক্ষমা চাইবে, তবে আমরা এখান থেকে যাব, তার আগে আমরা এখান থেকে যাব না।
যদি
আমাদের দাবি, আমাদের হল চাই, আমাদের ক্যাম্পাস চাই, আমরা এখান থেকে যাব না।
না আসে আমরা দ্বিতীয় মোড় অবরোধ করব। যদি প্রয়োজন হয় পুরান ঢাকা জগন্নাথ অচল করে দেবে।
এরপরে যদি তারা কোনো রকম কিছু করার চেষ্টা করে, পুলিশ দিয়ে আর্মি দিয়ে যদি আমাদের ঠেকানোর চেষ্টা করে, আমরা প্রত্যেকটা রাস্তা বন্ধ করে দিব, প্রত্যেকটা রাস্তা আমরা বন্ধ করে দিব।
উপদেষ্টা হয়ে জগন্নাথ কি পারে? সেদিন মার খাওয়ার সময় জগন্নাথ ডাকেন, আর political সময় জগন্নাথকে ডাকেন, আর আপনারা পেছনে বসে এই করতে হবে।
এই পুরান ঢাকা অচল হয়ে যাবে, অচল হয়ে যাবে, কেউ যাইতে পারবে না। আমাদেরকে তারা অপমান করেছে, আমাদেরকে সচিবালয়ে ঢুকতে দিয়েছে, তারা আমাদের ভাইদেরকে বের করে দিয়েছে। কেন? কেন জগন্নাথের মানুষকে কেন অপমান করা হবে? কেন? আমরা আমাদের অধিকার চাই, আমরা এখানে অন্য কিছু চাইতে আসি নাই, আমরা অধিকার চাইতে আসছি, আমরা অনুদান চাইতে আসি নাই।
আমাদের একটা দাবি নিয়ে না।